ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন আজকে?
110 টাকা বিক্রি করি।
110 টাকা। এটা কি এলচি? এলচি না?
হ্যাঁ,
ইন্ডিয়ান এলচি না?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 110 টাকা না? আর চায়না রসুন কত করে বিক্রি করলেন?
200 টাকা,
200 টাকা এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মোটা ডালটা কত করে বিক্রি করলেন?
80 টাকা
80 টাকা। আচ্ছা, এই পেঁয়াজ রসুন এগুলা গত আটের দামটা কেমন ছিল?
একদমই ছিল।
এরকম 200 টাকা ছিল রসুনের বাজার। আর পেঁয়াজের বাজার
যেটা 12 টাকা, কোনো 110 টাকা, কোনোটা 100 টাকা বিক্রি। নিয়ম
100 টাকা 110 টাকা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আলু কত করে বিক্রি করলেন?
আলু হলো 55 টাকা।
55 টাকা ডায়মন্ড আলু না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আলুর বাজার তো আগের দামই আছে না?
আলুটা নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রণে। এভারেজ 2 মাস ধরেই তো এই
2 মাসেরও বেশি চলে, 3 মাস ধরে চলে।
55 টাকা না? আচ্ছা,
মধ্যে কিছু কদিন আছে, 2 3 2 আট আছে 60 টাকা, এরপরে 50 টাকা,
60 টাকা না? আর এখন আজকের বাজারে 55 টাকা না?
55।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা কি রকম দামে বিক্রি করেন? মরিচ কত আজকের বাজারে?
মরিচ কেজি হিসাবে নিলেও একদম, আর একটা আবার নিলে বেশি 100 টাকা
100 টাকা। আর এমনি কেজি কত?
কেজি নিলে দাম না কথা 350 বেশি,
350 টাকা। আর হলুদের গুঁড়া
হলো 320 টাকা
320 টাকা। এগুলো তো আপনি নিজেরা ছুরিয়া বিক্রি করেন না? এমনি তো ভালো না? আচ্ছা আচ্ছা। এখন এগুলোর দাম কি আর কম ফারা যায় না একই দাম?
একই দাম। এটি
একই দামি মাল বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। আমরা এই যে সরা দেখতে পাচ্ছি, সরা কত করি?
এটা হলো 40 টাকা,
এটা 40 টাকা। এটা কি মাজলাটা না?
এটি বড় খারাপ,
এটা বড়টা। আর এই গুঁড়াটা কত করে বিক্রি করলেন?
এটা হলো 50 টাকা।
50 টাকা। আর এই কই তরকারিগুলোর দাম কেমন?
এটা ধরুন 45 50
45-50 টাকা না? আর এই যে এগুলা মিষ্টি কুমড়া না, এগুলা কি রকম দামে ঠিয়া না কেজি?
কেজি।
কেজি কত চাইছেন আজকের বাজারে?
আজকে বাজার হলো 45 টাকা।
45 টাকা না? আচ্ছা, এইটার দামটা তো আগে লাগে একটু বাড়তি ছিল,
এইটাই ছিল, একটা আগে 5টা কম আছে
ফার্স্টে কম ছিল, আর মধ্যে দিয়ে কি দামটা বাড়তি ছিল না কম?
না, মধ্যে দিয়ে এরকম আছে
45 টাকা ছিল কেজি, 45-50 না?
45 50 এরকম।
আচ্ছা আচ্ছা। শসা তরকারি কত করে বিক্রি করলেন?
50 টাকা
50 টাকা। আর ওই যে করলা, করলা কত দাম?
ফল হলো 80 টাকা।
80 টাকা। এটা দামটা গত আটে কেমন ছিল?
গত অর্ডার ছিল না এরকম, আছিল না,
আসিল না? না আপনার কাছে আসিল না?
না আমার কাছে আছিল।
আচ্ছা আচ্ছা। কাঁচা মরিচের বাজার কেমন আজকে?
কাজটা দেওয়ার মধ্যে হলো 300 টাকা কেজি, 300
300 টাকা। কি করেন, কাঁচা মরিচের দাম লাগে বাড়তি।
বাড়তি।
গত হাটে দামটা কেমন ছিল?
গত হাটে ছিল 280 টাকা,
280 টাকা। তাহলে গত হাট থেকে আজকে আরো 20 টাকা বাড়তি কাঁচা মরিচের বাজার।
আরো 20 টাকা বাড়তি,
আচ্ছা আচ্ছা। এই যে পেঁপে তরকারি দেখতে পেলাম, খুব সুন্দর তরকারি। এগুলা কেজি কত আজকের বাজারে?
30 টাকা।
30 টাকা না? আচ্ছা আচ্ছা। এখন ভাই আলু কত করে বিক্রি করলেন ভাই?
আলু 50 টাকা বিক্রি করি।
55 টাকা ডায়মন্ড আলু না?
জি,
আচ্ছা, টমেটো কত করে বিক্রি করলেন ভাই?
টমেটো 160 টাকা।
160 টাকা। আচ্ছা ভাই, এটা চাহিদা কেমন ভাই, চলে কেমন?
কম চলে ভাইয়া,
একটু কম চলে না? আর সিজন আইলে মোটামুটি একটু বেশি চলে
সিজন আলে হাঁসকে 10 কেজি লাদি কিনে এক একজনে।
এক একজনে না?
হ্যাঁ,
আর এমনি বর্ষার সিজনে কেমন কিনে মানুষে?
আপনার শতকে ভিত্তে পাঁচজনে কিনবো।
শতকের ভিতরে না?
যে
আচ্ছা আচ্ছা ভাই, সরাইটা কত করে বিক্রি করলেন?
40 টাকা বিক্রি করছি।
40 টাকা। এটা মাজলাটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পটল কত করে বিক্রি করলেন ভাই?
60 টাকা।
পটলের কেজি 60 টাকা। ভাই ভেন্ডি কত করে বিক্রি করলেন?
60 টাকা।
60 টাকা, 60 টাকা। এটা তো এই বছরের জন্য নতুন না?
যে এই বছরের জন্য নতুন।
আচ্ছা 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 ভাই, আমরা দেখতে পারলাম লাউ। এ লাউগুলা কি ঠিয়া নাকি ভাই?
হ্যাঁ, ঠিক।
ফিজ হিসাবে বেচেন না?
যে
এক একটা কত, 2-2.5 কেজি হবে?
হবে।
দাম কেমন চাইছেন ভাই?
50 টাকা, 45 টাকা।
40, 45, 50 টাকা এভারেজ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক সাথে থাকুন। আচ্ছা, এই যে কই তরকারিগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই?
40 টাকা।
40 টাকা কই তরকারি না? আর পেঁপে কত করে বিক্রি করলেন?
পেঁপে 25 টাকা।
25 টাকা। আর কাঁচামরিচ কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার 300 টাকা।
300 টাকা, 300 টাকা। এটা গত আরে কেমন ছিল দামটা?
কত আরে বা 220 টাকা, 250 টাকা বেচছিলাম।
220 টাকা, 250 টাকা ছিল না? তাহলে মহিষের বাজার বাড়তি না? আচ্ছা, আপনি কাকা পেঁয়াজ কত করে বিক্রি করলেন? এটা
আমাদের বাড়তি 10 টাকা।
একটু বাড়তি না আজকের বাজারে? আচ্ছা, এটা কত করে এমনি দাম?
এমনি মনে করেন 110 টাকা হয়েছে।
110 টাকা। কাকা এই যে তুর্কির ভিতরে দেখলাম, এটা কত কাকা? এটা 120 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা।
ওইটা তো আমাদের দেশিটা নাকি? আর এটা কি ইন্ডিয়ান না?
না, এটা ইন্ডিয়ান না, এটা দেশি, এটা ওই জায়গার নাম
ও, এটা একটু ডিসকালার খারাপ না? আর এটা একটু ভালো না? ওইটা 120 টাকা। আর এটা বেচছেন কত? 110 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, চায়নাটা কত করে বিক্রি করলেন রসুন?
110।
চায়না রসুন 210 এটা না? দেখতো তো খুব মার্কা মারা রসুনটা। আর কাকা এইটা কত করে বিক্রি করলেন?
এগুলো বেশ 220 টাকা। হ্যাঁ, এগুলোর দাম
220 টাকা। এগুলা বেশি, এটা তো আমাদের দেশি না, দেশি রসুন না। রসুন এটা কোন জায়গার কাকা?
এটা হলো নাটোর করে।
দেশের নাটোরের না? আচ্ছা আচ্ছা কাকা, হলুদের গুঁড়ো এটা কি রকম দামে বিক্রি করলেন?
90।
এক পা 90 টাকা। এমনি কেজি কত কাকা?
কেজি বেশি 350, 330।
330, 40 না? আচ্ছা কাকা, এগুলো কি আর কম রাখা যায় না একই দাম?
না না, এগুলো আজ যত
এটাই দেয়, এই একই দাম না? আচ্ছা আচ্ছা, তাহলে আর কম রাখা যায় না না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচি আপনার 110 টাকা ভাই।
110 টাকা। এটা তো আমাদের দেশিটা না ভাই?
জি ভাই, জি ভাই।
এলসি দেশি। আচ্ছা আচ্ছা, চায়না রসুন কত করে বিক্রি করলেন ভাই?
চাইনা বেচি আপনার 220 টাকা।
220 টাকা। আচ্ছা, এই রসুনটা কি আর কম পারা যায় দাম?
না ভাই, এইটাই।
একদম 220 টাকা, আর কম পারা যায় না না?
জি না ভাই,
আচ্ছা, এই যে পেঁয়াজ 100 কত কেছেন? 10 টাকা না?
জি ভাই।
এইটার দামটা কি আর কম রাখা যায়?
না ভাই, এটা রেট বাড়তি।
এটা রেট বাড়তি না? আচ্ছা আচ্ছা, আলু কত করে বিক্রি করলেন ভাই?
আলু বেচি আপনার 50 টাকা।
50 টাকা আলু না? আচ্ছা, ডায়মন্ড আলু এটা নাকি ভাই?
জি।
আচ্ছা, ভালো থাকেন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
ভাই আলু কত করে বিক্রি করলেন এটা?
এটা হাঁস 50।
55 টাকা না? আর সরা কত করে বিক্রি করলেন ভাই?
50।
50 টাকা। আচ্ছা, আলুর দাম কি আর কম পারা যায় ভাই? আর করা যায় না না? বেশি হাতে লইলেও কম পারা যাবে না না? আচ্ছা, কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
আবার 70।
এক পা 70 টাকা। এমনি কেজি দাম কত?
কেজি 280।
জি 280 টাকা।
280।
আচ্ছা, কাঁচামরিচের বাজার কি বাড়তি না? বাড়ার কারণটা কি?
এটা নাই তো দেশে, এটা বাড়ি।
দেশে নাই না? আচ্ছা আচ্ছা, পেঁপে কত করে দাম বিক্রি করলেন কেজি?
30 টাকা।
পেঁপের দাম 30 টাকা। এটা তো গত আটে একটু দামটা কম ছিল না? আচ্ছা আচ্ছা, এই যে কই তরকারি, এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
50 টাকা।
50 টাকা। আর এই করলা?
করলা হচ্ছে 70 টাকা।
করলার কেজি 70 টাকা। এইটার দামটা আগে কেমন ছিল?
আগে আরো 80 টাকা আছিল, এখন কমছে।
করলার বাজার না? আচ্ছা, এটা তো উত্তরবঙ্গের তো নাই না করলাটা? আচ্ছা, তাহলে মূলত একটু যদি জানাইতেন দামটা, গত হাটে দামটা কেমন ছিল সবজির বাজার?
গত একটু বাড়তি আছিল, এখন কমতির দিকে আছে।
একটু কমতির দিকে আছে সবজির বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।